হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকের টপিক হচ্ছে ফের নভেম্বরের একাদশী কবে পড়েছে, কত তারিখ পড়েছে, কোন সময় পড়েছে, একাদশীর নাম কি, সেই নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। হরে কৃষ্ণ, 2025 সালে 15ই নভেম্বর শনিবার এই একাদশী পালিত হবে। এই একাদশীর নাম উৎপন্না একাদশী। এটি মার্গশীর্ষ অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এই একাদশীর উৎপন্ন একাদশী তারিখ পড়েছে 15ই নভেম্বর শনিবার। 14ই নভেম্বর দিবাগত রাত্রি 12টা 49 মিনিটে নভেম্বরের প্রথম প্রহরে, এবং এটা শেষ হচ্ছে 16ই নভেম্বর ভোর 2টো 37 মিনিটে, মাত্র মধ্য ব্রহ্ম মুহূর্তে এটাকে পালন করতে হবে। তারপরে পালন করার পরে পুজো পাঠ করে তারপরে অন্ন গ্রহণ করতে পারো। এই উৎপন্না একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী। এই একাদশীর মানে করলে কি ফল লাভ পাওয়া যায় মানব জগতে সবটুকু তুলে ধরবো। পৌরাণিক বিশ্বাস অনুসারে এই একাদশী তিথিতে দেবী একাদশী ভগবান বিষ্ণুর শরীর থেকে উৎপন্ন হয়েছিলেন। মুরাসুর নামক এক দৈত্যকে বধ করার জন্য এই একাদশীর নাম হয় উৎপন্না একাদশী। পাপ পূর্ণ এই ব্রত পালন করলে ভক্তদের পূর্বজন্মের ও বর্তমান জন্মের সকল পাপ নষ্ট হয় বলে বিশ্বাস করা হয়। যে ব্যক্তি নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি বিষ্ণু লোকেও গমন করার পথ সুগম করেন এবং মোক্ষ লাভ করতে পারেন। তাহলে জানেন তো এই একাদশীর কতটা মহত্বপূর্ণ। যে সকল ভক্ত প্রথমবার একাদশী ব্রত শুরু করতে চান তাদের জন্য উৎপন্না একাদশী থেকে ব্রত শুরু করা অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। মতলব যারা প্রথম একাদশী শুরু করবে এই 15ই নভেম্বর একাদশী থেকে ওরা শুরু করতে পারে। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো উপাসনা করলে এবং তাদের আশীর্বাদ ফল লাভ পাওয়া যায় এবং সুখ শান্তি সমৃদ্ধি পাওয়া যায় এবং পাপ থেকে মুক্ত পাওয়া যায় এবং বৈষ্ণব সেবা, গুরু সেবা, নাম সংকীর্তন, শ্রীমদ্ ভগবত পাঠ, একাদশীর ব্রত পাঠ, তুলসী পুজো এবং প্রভু যে যা ভগবানকে বিশ্বাস করে সেই ভগবানের পুজো অর্চনা করতে হবে। তাহলে সেদিন কি করতে হবে? 15ই নভেম্বরের আগের দিন 14ই নভেম্বর তুলসী পাতার সমস্ত সংগ্রহ করে সবাই রাখবে। ওই দিন 15ই নভেম্বর কেউ তুলসী গাছে হাত দেবেন না, তুলসী রানী মাকে সবাই পুজো করবেন, ভক্তি সহকারে একটা ঘিয়ের বাতি জ্বালবেন এবং একাদশীর দিন কেউ নির্জলা উপবাস করে, কেউ ফলাহার করে। অনেক দিন যারা একাদশী করছে বা নতুন যারা করবে তারা ফলাহার করতে পারো বা দুগ্ধজাতীয় মিষ্টি ফল মিষ্টি এগুলো খেতে পারেন, সাবুদানার খিচুড়ি, আলু ফ্রাই, মিষ্টি আলু, কুমড়োর তরকারি, নিরামিষ সব খেতে হবে, টমেটোর মানে কোনো শস্য খাবেন না, মশলা খাবেন না, সন্দক লবণ দিয়ে এগুলো গ্রহণ করতে পারেন। এবং পরের দিন ব্রহ্ম মুহূর্তে উঠে পুজো পাঠ কমপ্লিট করে, ভাগবত পাঠ করে, গীতা পাঠ করে এবং কথা কমপ্লিট করে গুরু সেবা যদি করতে পারো করে, তারপরে শস্য অন্ন গ্রহণ করতে পারেন। যারা ভাবছে নতুন একাদশী শুরু করবে এই উৎপন্না একাদশী, তার 14ই নভেম্বর কিন্তু শুক্রবার পুরো নিরামিষ খেতে হবে, পেঁয়াজ রসুন মাছ মাংস এগুলো সব বর্জন করতে হবে। একাদশীর দিনও নিরামিষ এবং পরের দিন 16ই নভেম্বর দ্বাদশীতেও পুরো নিরামিষ খেতে হবে। লাগাতার 3 দিন তোমাদের নিরামিষ খেতে হবে যারা নতুন একাদশী শুরু করবে বলছে। এবং অবশ্যই ব্রতকথা শ্রবণ করতেই হবে, পাঠ করতে না পারলে বই না থাকলে ইন্টারনেট থেকে তোমরা শ্রবণ করতে পারো। এটা হচ্ছে একাদশীর মাহাত্ম্য, অবশ্যই শ্রবণ করতে হবে, না হলে একাদশীর কোনো ফল অর্জন করা যাবে না। হরে কৃষ্ণ, রাধে রাধে। তাহলে চলুন এ মাসের কার্তিক কৃষ্ণ একাদশীর মানে উৎপন্না একাদশী ব্রতকথা মাহাত্ম্য শ্রবণ করি। শ্রী ভবিষ্যন্তের পুরাণোক্ত শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ। অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে সখে, একাদশী তিথি সর্বাপেক্ষা পবিত্র বা শ্রেষ্ঠ ব্রত হইল কেমন করিয়া, কৃপা করিয়া বলুন। তখন শ্রীকৃষ্ণ একটি পুরাণোক্ত আখ্যাকিয়া বলিলেন যে, হে অর্জুন, পুরাণকালে সত্যযুগের মুরার নামে এক দানব ছিল, যে অত্যন্ত অদ্ভুত ও ভীষণ ছিল। দেবগণ সতত তাহাকে ভয় করিতে। এক সময় এই দানব যুদ্ধে ইন্দ্রকে পরাজিত করিয়া স্বর্গরাজ্য দখল করে। তখন ইন্দ্র সর্বশ্রেষ্ঠ শঙ্করের আশ্রয় নেয়। শঙ্কর এবং এই সংকট নিরসনের নিমিত্তে দেবগণ সহ গরুড়ধ্বজ নারায়ণের সন্নিকটে গমন করেন। দেখিলেন সলিলের মধ্যে নারায়ণ নিদ্রিত আছেন। তখন শঙ্কর দেবগণের প্রতিনিধি হইয়া স্তব করিতে লাগিলেন। ওং নমো দেব দেবায় দেবান্তে সুরবৃন্দ দেবান্তে পুণ্ডরীকাক্ষং ত্রাহি নো মধুসূদন। দৈবত্য ভীতা ইমো দেবা মহাসহ সমাগত শরণং তং জগন্নাথ তং কর্তঙ্গ কারক। তং মাতা সর্বলোকানং তমেব জগতং পিতা তং স্থিতি তং তৎ পচ্যুতং সংহারকারং সয়াতন্ত দেবনং তস্য শান্তি কর প্রভো। তব ধরাস্তয়াকাশ সর্ববিশ্ব পরাকর। ভগবান দেব বেসনে শরণ শরণ গতবৎসল ত্রাহি ত্রাহি মহাযোগিনী ভীতনং শরণং ভব। দান বৈব নির্যতা দেবং সর্বভ্রষ্টা কৃতা। বিভ স্থানভ্রষ্টা জগন্নাথ বিচরন্তি মহীতলে। হে দেব দেব দেব, আপনাকে নমস্কার। সমস্ত দেবতাদের ও দেবতা আপনাকে বন্দনা করেন। দৈতারে হে পুণ্ডরীকাক্ষ, হে মধুসূদন, আমাদিগকে রক্ষা করুন। এই সমস্ত দেবগণ দৈত্য ভয়ে ভীত হইয়া আমার সহিত আপনার নিকট উপস্থিত হইয়াছেন। হে জগন্নাথ, আপনি আশ্রয়, আপনি কর্তা, আপনি কারক, আপনি সকল লোকের মাতা ও জগৎ পিতা, আপনি স্থিতি, আপনি উৎপত্তি, আপনি সংহারকার। হে প্রভু, আপনি দেবগণের সহায় এবং শান্তিকারক, আপনি ধরা, আপনি আকাশ, আপনি সমস্ত বিশ্বের উপকারক। হে মহাযোগিনী, রক্ষা করুন, রক্ষা করুন, আপনি একমাত্র আশ্রয়। হে প্রভু, দেবগণকে দানবে জয় করিলে এবং স্বর্গ হইতে পরিভ্রষ্ট ভ্রষ্ট করিলে দেবগণ স্থানভ্রষ্ট হইয়া ভূতলে বিচরণ করিতেছে। হে জগন্নাথ, রক্ষা করুন। ভগবান নারায়ণ সেই দৈত্যের পরিচয় জানিতে চাহিলে তখন ইন্দ্র বলিলেন, হে দেব দেবেশ্বর ভগবান, আপনি ভক্তের অনুগ্রহ গ্রহকারক। পুরাণকালে নারীর সংঘ নামে এক মহাদৈত্য ছিল। এ ব্রহ্মবংশে উৎপন্ন উগ্র প্রকৃতি এবং দেবগণের অনিষ্টকারী। তাহার পুত্রের নাম মূর।
তাহার চন্দ্রবতী নামে গরীয়সী নগরী আছে।
সেই দুষ্ট মনা সমস্ত বিশ্বকে জয় করিত, দেবগণকে স্বর্গচ্যুত করিয়াছে। সে নিজ শক্তি বলে সমস্ত দেবগণকে শান্তপিত করিতেছে। হে বিষ্ণু, এই দানবকে দমন করিয়া দেবলোককে রক্ষা করুন। প্রভু জনার্দন সেই বাক্য শ্রবণ করিয়া কোপাবিষ্ট চিত্তে কহিলেন, হে দেবরাজ, সেই মহাবল দানবকে বধ করিব। আপনার দেবগণ মিলিত হইয়া সেই চন্দ্রাবতী নগরীকে গমন করুন। দেবগণ ভগবান বিষ্ণুকে অগ্রে করত চন্দ্রাবতী নগরীকে উপস্থিত করিলেন। দেব দানবগণ ভয়ানক অস্ত্র দেবগণকে পীড়িত করিয়া ছত্রভঙ্গ করিয়া দিলেন। তখন মূর দৈত্য সসৈন্যে বিষ্ণুকে আক্রমণ করিলেন। ভগবান বিষ্ণু নানাবিধ আয়ুধ হইয়া মূর দৈত্যের সঙ্গে দীর্ঘদিন যুদ্ধ করিলেন, কিন্তু তাহাকে পরাজিত করিতে পারিলেন না। বরং ভগবান বিষ্ণু শ্রান্ত ক্লান্ত হইয়া পড়িলেন। তাই তিনি বদরিকা ধামে এক বিশাল গুহার মধ্যে নিদ্রিত হইলেন। মূর দৈত্য খুঁজিতে খুঁজিতে সেই গুহার মধ্যে নারায়ণকে দর্শন করেই আক্রমণ করিলেন। তখন শ্রীহরির অঙ্গ থেকে উৎপন্ন এক মহা তেজস্বী কন্যা দিব্য বস্ত্র লইয়া দৈত্যের সঙ্গে যুদ্ধ প্রবৃত্ত হইলেন। এই ভীষণাকৃতি ব্রজমাতকারিণী কন্যা দর্শনের মূর দৈত্য বিস্ময়ান্বিত হইলেন। উভয় পক্ষে তুমুল যুদ্ধ আরম্ভ হইল।
দীর্ঘকাল যুদ্ধের পর দৈত্যকে রথচ্যুত করিলেন, কিন্তু তাহাতে দৈত্যকে দমন করিতে পারিলেন না।
তখন অতি দর্খণ্ড শক্তিতে দৈত্যকে নিজ পদস্থলে নিপাতিত করিয়া দিব্যাকৃপার দ্বারা মস্তক ছেদন করিলেন। এমন সময় নিদ্রা হইতে জাগৃত হইয়া ভগবান নিহত দৈত্যকে দর্শন করিলেন এবং সম্মুখে করজোড়ে এক অতীব সুন্দরী কন্যাকে দর্শন করিয়া তাহার পরিচয় জিজ্ঞাসা করিলেন। সুন্দরী কন্যা বলিলেন,
হে ভগবান, এই দুষ্ট অসুর নিদ্রিত আপনাকে হত্যা করিবার জন্য আক্রমণ করিলে
আমি আপনার অঙ্গ হইতে উৎপন্ন হইয়া এই দুরন্ত পরাক্রান্ত দৈত্যকে নিহত করিয়াছি। তখন ভগবান কহিলেন, হে অঘন্যে, তোমা কর্তক এই দুরাচারী নিহত হইয়া এবং দেবগণ হৃদরাজ্য ফিরিয়া পাওয়ার পরম শান্তি লাভ করিয়াছে, জগতে মঙ্গল হইয়াছে এবং
আমিও ইষ্ট হইয়াছি। এ সুব্রতে, তুমি আমার নিকট বর প্রার্থনা করো, দেবতারাও দুর্লভ বর তোমাকে প্রদান করিবে।
কন্যা কহিলেন, হে প্রভু, আপনি যখন বর দিতে ইচ্ছা করিয়াছেন তখন এই বর দিন যে সমস্ত মহাপাপী আমার এই জন্মদিনে উপবাস পরায়ণ হইবে তাহারা যেন উদ্ধার প্রাপ্ত হয়। এবং শ্রী ভগবান কহিলেন, হে মাতা, একাদশীর দিনে আমার অঙ্গ হইতে তোমার জন্ম হইয়াছে বলিয়া তোমার নাম একাদশী উৎপন্না একাদশী হইল। যাহারা তোমার জন্মদিনে ভক্তির শ্রদ্ধা সহ উপবাস পরায়ণ করিবে তাহারা মহাপাপী হইলেও তোমার কৃপায় পবিত্র জীবন লাভ করিত, ধর্ম ও ধন প্রাপ্ত হইয়া ইহলোককে সুখী হইতে এবং পরকালে মোক্ষ লাভ করিবে। সকল তিথি আমার প্রিয়, কিন্তু তোমার জন্মহেতু এই উৎপন্না একাদশী অধিক প্রিয় হইল। তোমার জন্মতিথির ব্রতধারীকে সর্বপ্রকার শুভ ফল দানে অঙ্গীকার করিলাম। এই বলিয়া নারায়ণ অন্তর্ধান হইলেন। হে পৃথা নন্দা, তোমাকে একাদশী উৎপত্তি মহিমার সবিস্তারে বর্ণনা করিলাম। ইহাতে শুক্ল বা কৃষ্ণ একাদশীর ভেদ নেই, সকল একাদশী সমান প্রভাবযুক্ত। এই কারণে যে কোনো একাদশীতে শ্রদ্ধাপূর্বক বিধি সম্মতভাবে
উপবাস পরায়ণ রাত্রি জাগরণ করত মৎলীলা গুণ কথাশ্রবণ কীর্তান্তে মত পূজা করিয়া ব্রত সমাপন করিলে সর্বকল্যাণ দান করিয়া প্রীতি লাভ করি।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভক্তবৃন্দ শুনলেন আজকের উৎপন্না একাদশীর ব্রতকথা পাঠ অবশ্যই শ্রবণ করবেন, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় হবে, পাপ থেকে মুক্ত পাবেন। তো আশা করছি যারা এখনও একাদশী করবে ভাবছেন তারা অবশ্যই এই উৎপন্না একাদশী থেকে একাদশী শুরু করতে পারেন। শুক্রবার টোটালি নিরামিষ খেতে হবে এবং শনিবার ফলাহার বা মিষ্টান্নহার বা নির্জলা উপবাস বা সাবুদানা খিচুড়ি, সাবুদানার বড়া এসব খেয়ে তোমরা একাদশী পালন করতে পারেন। অবশ্যই শ্রবণ শুনতে হবে, কথা পাঠ করতে হবে, নাম সংকীর্তন করতে হবে, পবিত্র নিষ্ঠা ভক্তি সহকারে। হরে কৃষ্ণ, রাধে রাধে। খুব ভালো লাগলো। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কৃষ্ণ নাম গান কীর্তনাদি সবাই করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং একাদশীর দিন সবাই ব্রহ্মমুহূর্তে উঠে স্নান আদি করে সবাই পুজো পাঠ করবেন, ভক্তি সহকারে করবেন এবং মনকে শুদ্ধ রাখবেন। তাহলে আজকের মতন বিদায় নিলাম। রাধে রাধে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। আশা পূর্ণ থাকলাম। ভালো থাকুন, দিন কাটুক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।